মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে, সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি প্রত্যুষে গান, হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি মাঝে। খঞ্জনি বিষয়টা হয়ে গেছে। ঝনঝনি খঞ্জনি।
দেখাও তব প্রেম মুখ পাশরে সর্ব দুঃখ, দেখাও তব প্রেম মুখ পাশরে সর্ব দুঃখ, বিরহ কাতর তপ্ত, বিরহ কাতর তপ্ত চিত্ত মাঝে বিহার, হৃদয় নন্দন মনে নিভৃত নিকেতনে, হৃদয় নন্দন মনে। শুভ।
এটা হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, ধুলদার উঁচুদার ঢালুটার বাড়ি।
চিকচিক করে বালি, কোচা নাই কাদা, এক ঝাড়ে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করেছে তা চারিকে ঝাঁক, রাতে হচ্ছে চেকে চেকে শেয়ালের হাঁক।
তীরে তীরে ছেলে মেয়ে নাহি পার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আমার ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, ও যে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।
থামস আপ নিয়ে এসেছি। জল খাবি?
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
Thums up.